ইসলাম শান্তি, শান্তি মানুষের জন্য, আর মানুষ মানে নরনারী। এই নরনারীর শান্তির জন্য বিবাহ বন্ধন সবচেয়ে একটা পবিত্র বন্ধন, যেখানে সুখ শান্তি সকল কিছু অডালভাবে পাওয়া যায়। আর সেই বিবাহ বন্ধনটা বিশেষ করে জামাই বউ, এটাই পৃথিবীর মধ্যে সবচেয়ে আরেকটা অশান্তির কারণ। বিশেষ করে যে জামাইরা বিয়ে করে বউকে কোনোদিন জিজ্ঞেসও করে নাই, আরে বোন তুই আমার এখানে কেন এসেছিস, তুই কি চাস, তুই কি করতে ভালোবাসিস, কি খাইতে ভালোবাসিস, কি পড়তে ভালোবাসিস, তুই আমাকে কিভাবে চাস, কখন চাস, রাতের বিছানায় কেমন চাস, কোন সময় আমাকে চাওয়ার তোর আগ্রহ থাকে, এই সমস্ত কথাগুলি তো কোনো দিন জিজ্ঞেস করেই না। বরং প্রতিনিয়ত যখন তার স্ত্রী সে এভাবে চলতে চায় তাতে বাধা, এভাবে পড়তে চায় তাতে বাধা, এভাবে খেতে চায় তাতে বাধা, এভাবে স্বামীকে আহ্বান করে তাতে বাধা। এই যে বাধা শুরু হলো, এতে করে প্রতি মুহূর্ত সে যাই করুক না কেন তার প্রত্যেকটা আচরণই যেন তার কাছে বাধা হয়ে দাঁড়ায়। আর এই বাধাগুলি যখন সে পাইতে থাকে, শুনতে থাকে, তিলে তিলে এমন একটা তিক্ততায় সে চলে যায়, মনে হয় জীবনটা যেন তার নরক হয়ে গেছে, এই পৃথিবীটা যেন তার জন্য এক নরকখানা। সে তার থেকে মুক্তি চায়, সে একটু সুখ চায়, আশা চায়, কিন্তু পাবার তো কোনো রাস্তা নেই, কারণ যার কাছে পাবার কথা সেই তো তার কাছে বিষাক্ততা, তিক্ততা, আর এ থেকে পরিত্রাণের কোনো রাস্তা খুঁজে পাচ্ছেন না। তবে তাদেরকে আমি অনুরোধ করব, যারা এমন নরকময় অবস্থার মধ্যে আছেন তারা তার থেকে বেরিয়ে গুরুর সন্ধান নেন। কারণ মহান রাব্বুল আলামিন যুগে যুগে পথ প্রদর্শক গুরু হিসাবে পাঠান, বা আপনারা যা রাসূল হিসাবে জানেন। তো গুরুর কাছে গেলে তার থেকে পরিত্রাণ পেতে পারেন, কারণ মহান রাব্বুল আলামিন সকল সমস্যার সমাধানের জন্যেই নবী রাসূলগণ বা গুরুকে প্রেরণ করেন। যেখানে সমস্যা আছে সেখানে সমাধান আছে, তো সেই সমাধান পাবেন। কারণ আপনার যেখানে পড়েছেন তার থেকে হয়তো বেরিয়ে আসতে হতে পারে, আর যদি বেরিয়ে আসতে না হয়, ছেলে মেয়ে হয়ে গেছে, সেটুকু বহাল রেখে আপনি অন্তত একটা সুন্দর জীবন উপভোগ করার জন্য সেই রাস্তাটা পাবেন। এইটুকু রাস্তা গুরুদের কাছে থাকে, তা আল্লাহরই নির্দেশ।